প্রিয় ভাইরা আমার, মনে রাখতে হবে, জুলুম নির্যাতন যত বড় হোক না কেন জুলুমের শেষ আছে। এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আগামী দিনে এই bangladesh যে মনে করবে আমার জামাইয়ের bangladesh, আগামী দিনে যা মনে করবে আমার বাবার bangladesh, তাদেরকে জানিয়ে দিতে চাই bangladesh ছাত্র জনতার bangladesh, এই bangladesh জনগণের bangladesh, কারো বাবার না, কারো দাদার না, কারো স্বামীর না। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় উপস্থিতি, আজকের এই আয়োজনে নতুন bangladesh পরবর্তী পাত্রাইলের বুকে, উমরপুর ইউনিয়নের বুকে বা হাপানিয়া যেটাই বলি, ইসলামী আন্দোলন bangladesh এর আয়োজনে এই প্রথম আজকে কোনো একটা সভা সমাবেশ, ছোট পরিসরে হলেও মাশাআল্লাহ অনেক সুন্দর পরিবেশ হয়েছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে ব্যানার, ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী গণহত্যার বিচার, আহতদের সুচিকিৎসা এবং বিগত 16 বছরের গুম খুন, অর্থ পাচার সহ দুর্নীতিবাজ যারা আছে তাদের বিচারের দাবিতে এবং পরবর্তী রাষ্ট্র সংস্কারে পীর সাহেব চরমোনাই হাফিজাহুল্লাহর 7 দফা প্রস্তাবনা বাস্তবায়নের দাবিতে সারা দেশব্যাপী সমাবেশ হচ্ছেন। তাই অংশ হিসাবে আজকের আমাদের এই উমরপুর ইউনিয়ন শাখা ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত এই সমাবেশে উপস্থিত আছেন শ্রদ্ধেয় উস্তাদতুল্য পিতাতুল্য অনেক মুরব্বী, সামনে আগামী দিনের ভবিষ্যৎ ছাত্র সমাজ, যুব সমাজ এবং এই দেশ ও মানবতার অতন্ত্র প্রহরী আমার প্রিয় ইসলামী তাওহীদি জনতা, আপনাদের সকলকে স্মরণ করে দিয়ে আজকের এই মঞ্চ থেকে আমি স্মরণ করছি সর্বপ্রথম এই সমস্ত শহীদদের প্রতি যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বুলেটের সামনে বুক পেতে দিয়ে আন্দোলন সংগ্রাম শুরু করে দীর্ঘ ফ্যাসিস্ট সরকার, 16 বছরের স্বৈর সরকার, খুনি সরকারকে এদেশ থেকে পতন করার যে পটভূমি শুরু করেছিলেন, রাস্তা তৈরি করেছিলেন, এই রাস্তা তৈরি করতে রাস্তায় যারা শাহাদত বরণ করেছে তাদের প্রত্যেককেই স্মরণ করছে শ্রদ্ধা করে। সেই সাথে আজকে এই মঞ্চ থেকে স্মরণ করছি এই আন্দোলন সংগ্রামের যে সমস্ত ছাত্র সমাজ সহ যারা সশরীরে অংশগ্রহণ করেন, কেউ আহত, কেউ হয়ে, কেউ কারো হাত নাই, কারো পা নেই, কারো চোখ নেই, এরকম অসংখ্য হাজারো হাজার রোগী সারা দেশব্যাপী বিভিন্ন হসপিটালে আছে, তাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সেই সাথে স্যালুট জানাই, স্মরণ করছি সেই সমস্ত বীরদেরকে, যে সমস্ত বীররা তাদের স্ত্রীর চিন্তা করে নাই যে স্ত্রী বিধবা হবে, সন্তানের চিন্তা করে নাই সন্তান বিধবা হবে, তারা এই ফ্যাসিস্ট সরকার, খুনি সরকার, যে সরকার বাক স্বাধীনতা হরণ করেছিল দীর্ঘ 16 বছর গুম, খুন, দুর্নীতি, চাঁদাবাজ, ক্ষমতার মোহ করে।
প্রিয় ভাইরা আমার, মনে রাখতে হবে, জুলুম নির্যাতন যত বড় হোক না কেন জুলুমের শেষ আছে। এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আগামী দিনে এই bangladesh যে মনে করবে আমার জামাইয়ের bangladesh, আগামী দিনে যা মনে করবে আমার বাবার bangladesh, তাদেরকে জানিয়ে দিতে চাই bangladesh ছাত্র জনতার bangladesh, এই bangladesh জনগণের bangladesh, কারো বাবার না, কারো দাদার না, কারো স্বামীর না। কথা বলেন ঠিক কিনা?
এজন্য ক্ষমতায় যারা আসবেন তাদের সতর্ক থাকতে হবে, এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। নমরুদ ফেরাউন থেকে শিক্ষা গ্রহণ করে নাই হাসিনা, হাসিনার বিরুদ্ধে কথা ওলামা একরাম বলে নাই। মূর্তি, আজকে মূর্তি নিয়ে কথা হয়, এই মূর্তির বিরুদ্ধে কথা বলতে গিয়ে আল্লামা মামুনুল হক 3 বছর কারাবরণ করেছে। মূর্তি বিরোধী আন্দোলন ধোলাই পারে সর্বপ্রথম শুরু করেছিলেন শাইখে চরমোনাই। সেদিন দীপ্ত কণ্ঠে ঘোষণা করে বলেছিলেন, আপনি এত টাকা পয়সা দিয়ে আপনার বাবার নামে মূর্তি না বানিয়ে অন্য কিছু করেন, যাতে ক্ষমতাচ্যুত হলেও এগুলোকে দেশবাসী রক্ষা করে এগুলো দিয়ে স্মরণ হয়ে থাকবে আপনার পিতার জীবন আদর্শ। কিন্তু সেই কথা শুনে নাই। এই মৃত্যুর বিরুদ্ধে কথা বলার কারণে ওলামা একরামকে জেলে জুলুমে এই গুম খুন করেছে। কিন্তু এখন দেখেন bangladesh এ মূর্তি তো দূরে থাক, একটা কাগজে একটা পেপারে পোস্টারের ভিতরে শেখ হাসিনা তো দূরে থাক, আওয়ামী লীগের নেতা ফেতা তো দূরে থাক, শেখ মুজিবের একটা ছবিও কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, এখানে এই শিক্ষা গ্রহণ করতে হবে। আগামীতে যারা এই ক্ষমতায় আসবে, এদেশের ক্ষমতায় আসবে, তাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। জুলুম নির্যাতন করা যাবে না। জনগণের ম্যান্ডেট, ভোটের অধিকার, ভাতের অধিকার যদি না দিতে পারে, আজকে ক্ষমতা ছেড়ে দেবেন, সম্মানের সাথে স্মরণ করবে। আর যদি তা না হয় তাহলে কিন্তু এই আওয়ামী লীগের পতন তাদের গুনতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার যে চারটা পুলিশ বাহিনীর মাধ্যমে এই শেখ হাসিনা ক্ষমতায় থেকেছে, একটা পুলিশ গুলি করেছে শহীদ আবু সাঈদকে, এই গুলির মাধ্যমেই কিন্তু সারা bangladesh এর গণজোয়ার তৈরি হয়েছে। যে চারটা বাহিনী দিয়ে ক্ষমতা রক্ষা করেছে, চারটা বাহিনীর মাধ্যমে একটা ভুল হয়েছে, আর এই মসনদে বসে একটা গালি দিয়েছে রাজাকারের বাচ্চা। এই গালি আর এই শহীদে আবু সাঈদের হত্যা, পুলিশের গুলি, এই দুই তিনটা বিষয়ে ক্ষমতা কিন্তু শেষ হয়ে গেছে। এজন্য কোথায় দিয়ে কি হয়ে যায়, আপনারা ষড়যন্ত্র করেছিলেন, নীল নকশা করেছিলেন, আইনালাপ করেছিলেন, জুলুম নির্যাতন করে ভালো মানুষদেরকে, মেধাবী মানুষদেরকে, দেশপ্রেমিকদেরকে আইনে এখন ষড়যন্ত্রের মধ্য দিয়ে আপনারা চাইছিলেন ক্ষমতা, কিন্তু আল্লাহ তার চাইতে বেশি ষড়যন্ত্রকারী। কথা বলেন ঠিক কিনা? আপনাদের ষড়যন্ত্র নস্যাৎ হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, এখন আমাদের কাজ কি, করণীয় কি? আমাদের প্রিয় আতিক ভাই বলেছে, আমরা এই bangladesh কিন্তু 92% মুসলমানের দেশ। কথা বলেন ঠিক কিনা? এই দেশ মুসলমানদের দেশ, মুসলমানের দেশে আমাদের তৈরি করেছেন আল্লাহ, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, তৈরি করেছেন আল্লাহ, আল্লাহর আমরা সৃষ্টিজীব। আল্লাহ জানেন মানুষ কোন পথে কোন মতে চললে সেই মানুষ সঠিক পথে থাকবে, সেই মানুষ ভালো পথে থাকবে। অতএব আল্লাহ তৈরি করে রাসূলের আদর্শ দিয়ে, কোরআন সুন্নাহ দিয়ে বলে দিয়েছেন স্পষ্ট ঘোষণা, ইসলামী হুকুমত ছাড়া bangladesh কেন সারা পৃথিবীতে কোনো শান্তি আসতে পারে না, না না, বলেন ঠিক কিনা? এজন্য ভাইরা আমার, ইসলামী হুকুমত ছাড়া বিকল্প নাই। আমরা দেখেছি আওয়ামী শাসক, আমরা দেখেছি বিএনপি শাসক, আমরা দেখেছি ধানের শীষ, নৌকা, লাঙ্গল সহ সব শাসন আমরা দেখেছি। এখন আমাদের দেখতে হবে কোরআনী শাসন। এজন্য স্লোগান তুলতে হবে, পাড়ায় মহল্লা আওয়াজ তুলতে হবে। আমরা দেখতে চাই না ডিজিটাল বাংলা, দেখতে চাই না সবুজ বাংলা, নতুন বাংলা, স্মার্ট বাংলা, আগামীর বাংলা হবে ইসলামী বাংলা। কথা বলেন ঠিক?
এজন্য প্রিয় ভাইয়েরা আমার, পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য একটা আনন্দের খবর আপনাদেরকে বলি। এই bangladesh এখন গভীরভাবে যদি আপনারা লক্ষ্য করেন, ভিজিট যদি করেন, আর আওয়ামী লীগ, বিএনপি অন্য শাসন চায় না। 90% মুসলমানের দেশ, তাবলীগ ওলামার দেশ, মাদ্রাসা মসজিদের দেশ, আলেম ওলামার দেশের মানুষ এখন ইসলামী শাসন চায়। শুরু হয়েছে ওলামায়ে কেরাম সহ বড় ইসলামী দল, এখন আর ভেদাভেদ নাই, কে জামাত, কে চরমোনাই, কে তাবলীগ, কে আলিয়া, কে কওমি, ভেদাভেদ নাই। আমাদের বড়রা উঠা বসা শুরু করেছে, আলাপ আলোচনা চলছে। ইনশাআল্লাহ অচিরে ইসলামী একটা বড় তত্ত্ব নিয়ে bangladesh এর মধ্যে চলে উঠবে। এই Bangladesh no Awami League, no BNP, Islam is the best, ইসলামের বাংলা হবে আমাদের বাংলা। সেই আন্দোলন সংগ্রামে আপনাদের সকলকে পাশে পাবো এ আশা ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। আমার আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।